আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে তোমাদের জন্য নতুন আর একটা ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা বিদ্যুৎ বিল হিসাব করার ক্লাস, অর্থাৎ বিদ্যুৎ বিলের যে অঙ্ক আসে সে অঙ্ক সলভ করবো আমরা, ঠিক আছে? তা ক্লাস শুরু করি, বেশি কথার দরকার নাই। তোমাদের পরীক্ষায় এই অঙ্ক আসুক অথবা না আসুক, তোমাকে এই অঙ্ক জানতে হবে। আরেকটা ব্যাপার, অবশ্যই এই একটা অঙ্ক থাকে তোমাদের, অতএব তোমরা মনোযোগ দিয়ে শিখবা। ওকে, খেয়াল করো, প্রশ্নটা হচ্ছে একটি বাসায় 40 ওয়াটের 4টি টিউব, 75 ওয়াটের 4টি ফ্যান এবং 200 ওয়াটের 2টি ওভেন দৈনিক গড়ে 6 ঘন্টা চলে। আমি এক লাইন করে পড়বো, ওইভাবে অঙ্ক বোঝাবো, ঠিক আছে? তাহলে তুমি ব্যাপারটা সহজে বুঝবা। ওকে, দেখো এখানে বলেছি কি 40 ওয়াটের 4টি বাতি, 4টা, এখানে 4টার জন্য 4 গুণ 40 ওয়াট, এই 40 লিখলাম গুণ, এখানে বলেছে না গড়ে 6 ঘন্টা, তাহলে গড়ে 6 ঘন্টা দিলাম, দিয়ে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বন্ধ করলাম। ওকে, একটা জিনিস খেয়াল করো, আমি একবারে বোঝাচ্ছি যে এক মাসের ব্যয়িত এনার্জি লিখবা, লিখে সমান সমান দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এতটুকু লিখবা তুমি। ওকে, তারপরে প্লাস চিহ্ন দিবা, প্লাস চিহ্ন দেওয়ার পরে তারপরে কি বলছে ওরা, 75 ওয়াটের 4টি ফ্যান, কয়টা ফ্যান? 4টি, তাহলে 4টি ফ্যান কত ওয়াটের? 75 ওয়াটের, গড়ে কয় ঘন্টা? এই যে 6 ঘন্টা, তাহলে 6 ঘন্টা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ। ওকে, আবার প্লাস দিয়ে এরপরে কি বলছে, 200 ওয়াটের 2টি ওভেন, ওই 6 ঘন্টা গড়ে চলে, তাহলে দুইটা মানে দুইটা কত ওয়াট? 200, কত ঘন্টা? 6 ঘন্টা। ওকে, আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ওকে ফাইন, তারপর প্লাস, তারপরে কি আছে, পরেরটুকু আমরা পড়বো আবার লিখবো। পরেরটুকু কি বলছে, 2 হর্স পাওয়ারের 2টি মোটর এবং 2 অ্যাম্পিয়ারের 2টি টেলিভিশন দৈনিক গড়ে 5 ঘন্টা চলে। এখন খেয়াল করো, 2টি হর্স পাওয়ার, 2 হর্স পাওয়ারের 2টি মোটর, মোটর হচ্ছে দুইটা এবং প্রতিটা মোটরই 2 হর্স পাওয়ারের। এখন হর্স পাওয়ার এই ব্যাপারটা জানতে হবে যে আমার হর্স পাওয়ার হিসাব করলে হবে না, আমার ওয়াট হিসাব করতে হবে। এই জন্য দেখো এখানে লিখে রেখেছি 1 হর্স পাওয়ারের পাওয়ার সমান সমান 746 ওয়াট। ওকে, আমি সব কিছু তোমাকে আবার যখন রিভিউ দেবো, মানে আবার যখন রিভাইজ দেবো, তখন আবার ভালো করে বোঝাবো। এখন একটা নর্মালি বোঝাচ্ছি যেন তোমার জন্য বুঝতে সহজ হয়। মনে রাখবা 1 হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট হয়। অতএব আমার কয়টা মোটর হয়েছে? দুইটা মোটর, দুইটা মোটর, প্রতি মোটরের হর্স পাওয়ার কত? 746। এই 746 লিখলাম, গুণ কত বলতেছে? 2 হর্স পাওয়ার, এই যে সেই 2 হর্স পাওয়ার। কথা কি বোঝাতে পারলাম? এটা ভালো করে বোঝো। যখন মোটর বলবে তখন মোটরের মানটা আমি কিসে দিব? হর্স পাওয়ারের মান ওয়াটে, তাহলে অত ওয়াটে নিয়ে আসতে হবে। তো ওয়াট কত? 746 ওয়াট হচ্ছে এক হর্স পাওয়ার।
তাহলে কত হর্স পাওয়ার বলেছে? 2 হর্স পাওয়ারের। কয়টা মোটর? 2টা মোটর। গড়ে কয় ঘন্টা? 5 ঘন্টা। এই যে 5 ঘন্টা। ক্লিয়ার এই পর্যন্ত? ফাইন। এবার আরেকটা ব্যাপার হচ্ছে এই, ওরা বলছে 2 অ্যাম্পিয়ারের দুইটি টেলিভিশন গড়ে 5 ঘন্টা চলে। 2 অ্যাম্পিয়ার মানে কারেন্টের কথা বলেছে, ওরা আমাকে ওয়াট দেয়নি, তা আমাকে বুদ্ধি করে ওয়াটটা তো বের করতে হবে নাকি? তো যদি ওয়াটটাকে আমাকে বের করতে হয় তাহলে খেয়াল করো, আমরা জানি কি P equal to VI, P equal to কি হয়? ভিআই হয়, মানে ভোল্টেজ গুণ কারেন্ট সমান সমান ওয়াট হয়। ভোল্টেজ গুণ কারেন্ট ওর মান হলে কি একক কি ওয়াট। তাহলে পাওয়ারের একক ওয়াট হয়, তাহলে ভোল্টেজ গুণ কারেন্টকে গুণ করলে আমি ওয়াট পাবো। কিভাবে পাবো দেখো, এখানে আরেকটা ব্যাপার, এখানে তোমার ভোল্টেজ দেয়নি, তাহলে তুমি ভোল্টেজ কিভাবে পাবা? আমি যে এখানে 220 লিখেছি ভোল্টেজ, এটা তুমি কিভাবে পাবা, কেমনে পাবা? এটা পাওয়ার বিষয় আছে, তুমি লিখবা যে মনে করি বা ধরি ভোল্টেজ 220 ভোল্ট, ধরি ভোল্টেজ 220 ভোল্ট। তো এই যে ধরলাম, এখানে তুমি লিখতে পারো, আমি এখানে লিখি নাই, তবে তোমার লেখা উচিত, তুমি লিখবা, বা না লিখলেও হবে, তারপর অনেক স্যার আছে একটু তেড়ামো করে, দরকার নাই, তুমি নিজেই লিখবা যে ধরি যে ভোল্টেজ 220 ভোল্ট। তাহলে ভিআই, আমার এখানে ভি দিলাম, ধরা ভি দিলাম, গুণ আই, কত অ্যাম্পিয়ার বলেছে? এই দেখো 2 অ্যাম্পিয়ার, তাহলে 2 অ্যাম্পিয়ার কারেন্ট। টেলিভিশন কয়টা বলেছে? 2টি বলেছে না, তাহলে এই যে সে 2, ওকে। গড়ে কয় ঘন্টা? 5 ঘন্টা। গড়ে 5 ঘন্টা না, এই যে 5 ঘন্টা। তাহলে ভোল্টেজ গুণ কারেন্ট কতটা ছিল সেইটা লিখলাম এবং কয় ঘন্টা দিলাম। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে সম্পূর্ণটাকে আমি থার্ড ব্র্যাকেটের মধ্যে নিলাম, মানে এই সকলের মান গুণ হবে ওই মাসের সাথে। কি বলেছে ওরা খেয়াল করে দেখো, ওরা একটা কথা বলেছে শেষে, আমি একটু দেখে, যে 2016 সালের ফেব্রুয়ারি মাসের বিদ্যুৎ বিল তৈরি করো। তার মানে 2016 সালের ফেব্রুয়ারি মাস, এমনি ফেব্রুয়ারি মাস বলেনি, 16 সালের। তো 16 সালের ফেব্রুয়ারি মাসটা 29 আমি কিভাবে জানবো? ওটা জানবো এইভাবে যে 2016 সাল, এই 16 সাল মানে শেষের যে দুই ডিজিট আছে ওইটাকে তুমি 4 দ্বারা ভাগ দিবা। যদি ভাগফল পূর্ণ সংখ্যা হয় তাহলে অবশ্যই লিপ ইয়ার হবে, তার মানে 29 দিনে হবে। আর যদি ভাগফল ফ্র্যাকশনাল হয়, মানে ভাঙা নাম্বার হয়, তাহলে ওইটা 28 দিনে হবে। সেই জন্য এই 16 সাল এটা 29 আসে, 29 দিলাম। ওকে ফাইন, এই পর্যন্ত, মানে আমরা এই পর্যন্ত কাজ করে ফেলেছি। হ্যাঁ, এরপরে আমরা কি বলেছে, প্রতি ইউনিট এনার্জির মূল্য 5 টাকা হলে 16 সালের ফেব্রুয়ারি মাসের 2016 সালের ফেব্রুয়ারি মাসে বিল বানাতে হবে আমাদের। এখন ব্যাপার হচ্ছে আমি কি করছি, এই পর্যন্ত লিখলাম, লেখার পর তোমাদের সহজ করার জন্য প্রত্যেকটা ভেঙে ভেঙে করেছি। এটাকে গুণ করলে আমি এই মান পাবো 960, এটাকে গুণ করলে 1800 পাবো, এটাকে গুণ করলে আমি 2400 পাবো, এটাকে গুণ করলে এটা পাবো, এবং এটাকে গুণ করলে এটা পাবো। সব ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে এসে আবার গুণ করলাম 29 দিন গুণ করলাম, এটা কিন্তু সেই দিন, হ্যাঁ মাসের হিসাব। আবার এটাকে সকল যোগ করে আমি এই মান পেলাম, এটাকে গুণ করলাম 29 সাথে করে পেলাম এটা ওয়াট আওয়ার। কিন্তু খেয়াল করে দেখো এখানে ওয়াট ছিল, যাই পাই যেই কয়টা পাই সব মিলে ওয়াট, আর এখানে কিন্তু ঘন্টা গুণ করছি, তার মানে ওয়াট আওয়ার হয়, হ্যাঁ ওয়াট আওয়ার। এখন ওয়াট আওয়ারকে আমাকে কি করতে হবে, যেহেতু ওরা বলেছে প্রতি ইউনিট, এক ইউনিট বলতে 1 কিলো ওয়াটকে বোঝায়, এক ইউনিট বলতে 1 কিলো ওয়াটকে বোঝায়, ভালো করে বুঝবা। তার মানে আমাকে কিলো ওয়াটে নিতে হবে, নিলে আমি প্রতি ইউনিটের মান বের করতে পারবো, টাকা বের করতে পারবো।
তাহলে কি করলাম, ওয়াট আওয়ার পেলাম। এখন ওয়াট আওয়ারকে আমাকে কিলোতে নিয়ে আসতে গেলে 1000 দ্বারা ভাগ দিতে হবে। কি করতে হবে, ওয়াট আওয়ারকে 1000 দ্বারা ভাগ দিলে ওটা কিলো ওয়াট আওয়ারে হবে। এই যে কিলো ওয়াট আওয়ারে পেয়েছি, এখানে ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে এই যে আমি কিলো ওয়াট আওয়ার পেলাম যে 709.92 কিলো ওয়াট আওয়ার পেলাম। এত কিলোওয়াট মানে কি, এত ইউনিট, কিন্তু এত কিলোওয়াট আওয়ার মানে কি, এত ইউনিট, সরি ইউনিট, এত ইউনিট, ঠিক আছে। এত ইউনিট যখন পেলাম, পাওয়ার পরে এখন আমার বিদ্যুৎ বিল বের করা সহজ। ফেব্রুয়ারি মাসের বিদ্যুৎ বিল এই কিলোওয়াট আওয়ার গুণ কত, ওই যে প্রতি ইউনিটের টাকা, সেই টাকা গুণ করলে আমি টাকা পেয়ে যাবো। মানে প্রতি ইউনিটের টাকাকে কিলোওয়াট আওয়ারের সাথে গুণ করলে আমি ওই মাসের টোটাল বিদ্যুৎ বিল পাবো। তাহলে দেখো টোটাল বিদ্যুৎ বিল কত, 3549.6 টাকা উত্তর, এইটা উত্তর। কথা বোঝাতে পারলাম? এখন আমি একটু রিভিউ দিই তোমাদেরকে, তাহলে ভালো করে বুঝবা। প্রথমে কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা দেখার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে লিখে নিয়েছি আমরা যে 1 কিলোওয়াট বিদ্যুতের মূল্য 5 মানে এত টাকা, 1 হর্স পাওয়ার হলে এত হয়। এটা তুমি আগে থেকেই জানবে, এটা তুমি মুখস্থ করে রাখবা। হ্যাঁ, রাখার পরে এক মাসে এনার্জি ব্যয়িত এনার্জি লেখার পরে সম্পূর্ণ এই যে হিসাব আমি বোঝালাম এতক্ষণ, ওই পরপর লিখে নেবা। লেখার পরে ওইটাকে গুণ করে যে মান পাবো মানটা লিখবা, লেখার পরে মাসের সাথে গুণ করে দিলে হয়ে যাবে। অনেক সময় আছে তোমাদের ফেব্রুয়ারি মাসে চাবে না, অন্য মাসে চাইতে পারে, এটাও তোমাদের খেয়াল রাখতে হবে যে জানুয়ারি মাসে চাই কিনা, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের চাই কিনা। জানুয়ারি তো 31শে মার্চ হয়, তা এটা তুমি জানবা কি, এটা তোমাকে জানতে হবে যে আঙ্গুলের উপর একটা আছে না যে জানুয়ারি নিচেরটাই ফেব্রুয়ারি, তার উপরেরটাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বলে, এরকম এটা জানতে হবে। জানার পরে ওই হিসাবে তুমি এখানে দিনটা দিবা, ঠিক আছে? এইভাবে একটু মনোযোগ দিয়ে কাজটা করলে হয়ে যাবে। এখানে বড় কঠিন ব্যাপার হচ্ছে, কঠিন না মূলত প্যাচ হচ্ছে স্যাররা দেবে হচ্ছে এই যে ফ্যান, এই এক তো মোটরের জায়গাটা আর এই কারেন্টের জায়গা, এই জায়গাটা স্টুডেন্ট ভুল করে, অনেকে জানে না বা বোঝে না, বুঝতে পারে না কার সাথে কি গুণ করবো, তখন এই ঝামেলাটা বাদে। তোমরা এটা সেইভাবে করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ওকে, আশা করি বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা আমাকে কমেন্ট করে ইনশাল্লাহ উত্তর দেবো। ধন্যবাদ জানাচ্ছি আমার ক্লাস দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।